তো গাইস, KISSIK না মানে এটা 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 গান, এটাকে তোমরা গান বলো, মানে যেটা শুনলাম আর কি। ভাই কত এক্সপেকটেশন ছিল এই গানটা থেকে, আর এই রেজাল্ট, মানে এর নিয়ে নাও, ওর নিয়ে নাও, বাপের ফটো নিয়ে নাও, দাদুর ফটো নিয়ে নাও, 14 গোষ্ঠীর ফটো নিয়ে নাও, এটা কোনো গানের Lyrics হতে পারে? বাট হয়ে গেছে, এটাই ঘটে গেছে, ঠিক আছে। এর ফটো, ওর ফটো, ওর বাপের ফটো, তোর এক্সের ফটো, সবার ফটো নিয়ে একটা গানের লিরিক তৈরি হয়েছে Pushpa 2 এর জন্য। ভাই আমার এক্সপেকটেশন হাই ছিল কিন্তু এই গানটার থেকে, বাট KISSIK গানটা আমার মোটেও পছন্দ হয়নি, নো ওয়ে। আমি জাস্ট ভাবছি যে DSP এই লিরিকের ওপর মিউজিক দিতে রাজি হলো কি করে, কীভাবে? দেখো আমি তেলুগু গানটা শুনিনি, ঠিক আছে, আমার আর ইচ্ছা করে না শোনার, বাট হিন্দিটা শোনার পর ভাই আমি জাস্ট ভাবছি যে Pushpa 2 এর মতো এত বড় একটা সিনেমার মধ্যে এরকম একটা ক্রিঞ্জ গানকে তারা কী করে অ্যাকসেপ্ট করলো, বা আল্লু অর্জুন এই গানটায় ডান্স করার জন্য রাজি হলো কী করে? ভাই আল্লু অর্জুনের ম্যানেজার কি তাকে মানা করলো না যে ভাই তোমার একটা ব্র্যান্ড আছে, তোমার এই সিনেমাটা ইটসেলফ আ ব্র্যান্ড, তুমি এই ধরনের ক্রিঞ্জ, বেকার, ঘটিয়া, জঘন্য লিরিক্সের উপরে ডান্স করতে পারো না, এটা তোমার সিনেমার পার্ট হতে পারে না, এই গানটা তোমার সিনেমার অংশ হতে পারে না। এটা গান। আর কি বাজে স্টেপ দিয়েছে আল্লু অর্জুন, সেই যে হুক লাইনটাতে মানে কিছু স্টেপ করছে, হুক স্টেপ ফালতু, মানে যেহেতু গানটা ফালতু তো হুক স্টেপও তো ফালতুই হবে, ঠিক আছে। ওই লিরিকে তোমার কি ডান্স বেরোবে বা কোরিওগ্রাফি বা কি ডান্স তৈরি করবে ওই লিরিক্সের উপরে, স্কোপই তো নেই, জায়গাই তো নেই, মানে আজব আজব। ভাই শ্রীলীলাকে নিয়েছিল, শ্রীলীলা এত ভালো ডান্স করে, I think lyrics রাইটারের নাম হচ্ছে রকিব আলম মেবি। একদম বাজে লিরিক্স লিখেছে ভাই, ওর থেকে আমাকে বলতে পারতিস, আমি মাসি লেভেলের লিরিক্স লিখে দিতাম, ঠিক আছে, অন্য লেভেলেরই, অন্তত খুব ভালো লিখতাম ভাই, আমি খুব ভালো লিখতাম, ঠিক আছে, আমার ওপর তোরা বিশ্বাস রাখতে পারিস। বাট এই গানটা আমার মোটেও পছন্দ হয় না। অ্যান্ড I know এই গানটার যখন ফুল ভিডিও আসবে সেটাও ক্রিঞ্জ লাগতে চলেছে। হ্যাঁ, গ্ল্যামার এখানে থাকবে, যেহেতু শ্রীলীলার মতো এক ডিভা আছে, তো গ্ল্যামারাস তো হবে, লাগবে ভালো, বাট ডান্স কোরিওগ্রাফিও ভালো হবে না অতটা। হুক লাইন তো খুবই বাজে, হুক স্টেপও বাজে হতে চলেছে। ওভারঅল মিলিয়ে মিশিয়ে Pushpa 2 এর যে হাইপটা স্টেপ আপ করার দরকার, মানে দরকার পড়তো, সেটা এবার স্টেপ ডাউন হয়ে যাবে, ঠিক আছে, একটু হলেও কমবে হাইপটা। যে এত ক্রিঞ্জ গান, এই সিনেমাতে এত ক্রিঞ্জ গান, মানে অনেক শব্দ আসছে যেগুলো আমি বলতে পারছি না, ঠিক আছে, ক্যামেরাতে বললে খারাপ। তবে বাড়া এটা গান হয়েছে বাড়া, এইভাবে গানে কেউ লিরিক লেখে? কে ভাই তুই? তোকে কি টাকা দেয়নি? মানে আমি লিরিক্স রাইটারকে বলছি, তোকে কি টাকা দেয়নি? হ্যাঁ, তোকে কি বিমল খাইয়ে লিরিক্স লিখিয়েছিল নাকি? তোকে কি বলেছে একটা বিমল দেবো, জাস্ট টাকা দেবো না তোকে, সেই কারণে কি তুই এত জঘন্য লিরিক্স লিখেছিস গুটকার পিকের মতো? কি ভাই এটা কি? আর ডিএসপি মিউজিকটা দেবেই বা কি এই লিরিকের উপরে, মানে কোনো স্কোপই তো নেই, জঘন্য, মানে যাতা। ছাড়ো, আমি বেশি কিছু বলবো না। যথেষ্ট সম্মানের সাথে আল্লু অর্জুনকে আমি বিদায় জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.